ভোর সকাল, কুয়াশা ঢাকা বনপথ, পাখির ডাক শোনা যাচ্ছে। রহিম কাকা হাতে ব্যাগ ঝুলিয়ে হাঁটছেন।
আহারে, এত চিঠি, এত পার্সেল, বুড়ো হাড়ে আর কুলাচ্ছে না। তবে কি আর করা, গ্রামের মানুষ অপেক্ষা করে থাকে।
হঠাৎ শিশুর কান্না ভেসে আসে। রহিম কাকা চমকে যায় আর বলে,
আরে, এ কেমন শব্দ? শুনতে তো বাচ্চার কান্নার মতো লাগছে, কিন্তু এই বনের ভেতরে আবার বাচ্চা কোথায় আসবে?
তিনি শব্দের দিকে ধীরে ধীরে হাঁটতে থাকেন। তারপরে সামনে একটা বড় কার্ডবোর্ডের বাক্স গাছের নিচে রাখা। ওপরে লেখা, কুরিয়ার, খুব সাবধানে বহন করুন।
কুরিয়ারের বাক্স বনের মাঝে? এটা তো অদ্ভুত ব্যাপার। দেখি ভেতরে কি আছে।
বাক্স খুলতেই দেখা গেল কাপড়ে মোড়া ছোট্ট একটা শিশু কাঁদছে।
হায় আল্লাহ, সত্যিই তো এটা একটা বাচ্চা। কে আবার কুরিয়ারের ভেতরে শিশু পাঠায় রে বাবা?
রহিম কাকা শিশুটিকে বুকে তুলে নেন। সঙ্গে সঙ্গেই কান্না কমে যায়।
আরে আরে, ভয় পেও না বাছা, আমি আছি।
তারপরে রাহিম বাচ্চাটাকে নিয়ে গ্রামের দিকে যায়। গ্রামের মাঝখানে রহিম কাকা শিশুটিকে নিয়ে আসেন। সবাই জড়ো হয়।
কাকা, এটা কোথায় পেলেন?
বনপথে, একেবারে কুরিয়ারের বাক্সে রাখা ছিল। আল্লাহ, কি নিষ্ঠুর মানুষ, এত ছোট্ট বাচ্চাকে ফেলে দেয়! নিশ্চয় শহরের কারো কাজ, লজ্জার ভয়ে ফেলে দিয়েছে। আহারে, দেখো না কি মিষ্টি, এর চোখে কেমন শান্তি, যেন আমাদেরই সন্তান।
তারপরে গ্রামের প্রধান গ্রামের সব বয়স্ক মানুষদের নিয়ে একটা বৈঠক বসে, যেখানে গ্রামপ্রধান যা বলেন,
এই শিশুটিকে আমরা ফেলে রাখতে পারি না। কুরিয়ারে এসেছে বলেই তো আর ফেলে দেব?
আমি বলি, এ হবে আমাদের গ্রামের সন্তান। আমরা সবাই মিলে মানুষ করব। নাম কি রাখা যায় বলুন তো? ও আলো নিয়ে এসেছে, অন্ধকার দূর করেছে। নাম রাখা হোক আলোরান। আলোরান, আলোরান।
সময় বদলায়, কয়েক বছর কেটে যায়। ছোট্ট আলোরান দৌড়াচ্ছে, গ্রামবাসীর সঙ্গে হাসছে, পড়াশোনা করছে।
দেখেছ, ছেলেটা কত বুদ্ধিমান হয়েছে?
হ্যাঁ, আমার বুকের ভেতরে পেয়েছিল আশ্রয়, আজ পুরো গ্রাম পেয়েছে তার আলো।
গ্রামপ্রধান গ্রামবাসীদের সামনে কথা বলছেন। আলোরান পাশে দাঁড়ানো।
যেদিন বনে কুরিয়ারে পাওয়া সেই শিশুটি আমাদের গ্রামে এসেছিল, আমরা ভাবিনি সে একদিন এত বড় আশীর্বাদ হয়ে উঠবে। আজ আলোরান শুধু আমাদের সন্তান নয়, আমাদের গ্রামের একতার প্রতীক।
কখনো কখনো জীবন অদ্ভুত উপহার দেয়। সেই উপহার কুরিয়ারের বাক্সেও আসতে পারে, আর সেই উপহারই হয়ে ওঠে গ্রামের সবচেয়ে বড় আলো।